আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালবেলা হঠাৎ করেই হচ্ছে একদম জোরে সোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। মাত্র 10 মিনিট একদম টানা ভারী বর্ষণ হয়। মানে বৃষ্টিটা এমন ছিল যে হুট করেই চলে আসছে, একটু আগেও কিন্তু রোদ ছিল। তারপর হচ্ছে টানা 10 মিনিট পর্যন্ত অঝোরে বৃষ্টি হয়, আর তারপর একটু পর দেখবেন সাথে সাথে আবার রোদ উঠে যায়। মানে বোঝাই যায় না যে একটু আগে মাত্রই বৃষ্টি হয়েছিল। তো আমি একটু বারান্দা থেকে বৃষ্টি দেখছিলাম, কিছু কাপড় ছিল তো সেগুলো নিয়ে আসছি। আমিও খেয়াল করি নাই, রান্নাতে ছিলাম, হঠাৎ করে দেখলাম যে বাইরে বৃষ্টি পড়তেছে। তো এদিকে আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি, আজকে সিম্পল রান্নাবান্না করব। আর এই যে দেখেন মাত্র একটু আগে বৃষ্টি হয়েছে আর এখন একদম ঝলমলে রোদ উঠে গেছে। ইদানিং ওয়েদারটা একটু খারাপ যাচ্ছে, বৃষ্টি হয় না তেমন একটা, তবে একদম সকাল থেকেই মেঘাচ্ছন্ন হয়ে থাকে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে থাকে। আর এখানে এই পাশের বিল্ডিংটাতে হচ্ছে কাজ করতেছে, তো আমি হচ্ছে পর্দা খুলতে পারি না, এখানে অনেক লোক কাজ করতেছে। তো আমার ডাল ভাতটা আজকে আমি আগে রান্না করে ফেলছি, এখন হচ্ছে ভাজি আর তরকারিটা রান্না করব। তো বেগুনটা ভাজি করব আর ট্যাংরা মাছ পেঁয়াজ দিয়ে রান্না করব। তো এখানে বেগুনের মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটার মধ্যে যদি একটু তেল দেয়া যায় তাহলে হচ্ছে বেগুন ভাজার সময় তেল টানবে না, যতটুকু তেল দিবেন অতটুকুই থেকে যায়। এটা আমি আসলে প্র্যাকটিক্যালি দেখেছি, আসলে এরকম মাখানোর সময় তেল দিলে তখন আর তেলটা বেগুন শুষে নেয় না। আর এমনিতে কিন্তু বেগুন ভাজি করতে অনেক তেল প্রয়োজন, মানে দেখা যায় যে তেল দিলেই তেল শেষ হয়ে যায়। তো এরকম মাখানোর মধ্যে একটুখানি সয়াবিন তেল দিয়ে দিলে, তারপরে এই যে এখন আমি ফ্রাই করতেছি, যে তেলটা দিয়ে ফ্রাই করতেছি একটুখানি কমবে, বাকি তেলটাই থেকে যাবে। আর এখানে ট্যাংরা মাছ কিছু কেটে নিয়েছি, আমিই কেটে নিয়েছি, আজকে নামাতে মনে ছিল না, তো খালাকে দিয়ে আর কাটাই নেই, তো অল্প কিছু কুটে নিয়েছি, বাকিগুলো খালাকে দিয়ে কোটাবো। তো এখানে হচ্ছে ট্যাংরা মাছটা এখন আমি এই যে ঝোল করে পেঁয়াজ দিয়ে রান্না করেছি। তো এই ছিল আজকে আমার সিম্পল রান্না বান্না। তারপর হচ্ছে এখন বিকেলবেলা, বিকেলের একদম শেষ দিকে আমার বোন আসছে। তো আজকে হচ্ছে মইনকে আর আরিশকে নিয়ে একটু বের হবে। তো আমি আরিশকে দিতে চাচ্ছিলাম না আসলে, কারণ ও একা দুজনকে সামলাতে পারবে কি না। তো পরে হচ্ছে আরিশ তো মন খারাপ করতেছিল, সে যাবেই, আর পূর্ণা তো ওকে ছাড়া যাবেই না। আর এখানে আরিশ একটু আপসেট, কারণ পূর্ণা আসার সময় মইনের জন্য ড্রেস নিয়ে আসছে, মইনের গিফট দুইটা টি শার্ট নিয়ে আসছে অনেক সুন্দর। তো এগুলা দেখে হচ্ছে আরিশ খুব মন খারাপ করে ফেলেছে, বলতেছিল যে তুমি মইন মামার জন্য এনেছো, আমার জন্য কোনো গিফট আনো নাই। ওকে তো প্রায় কয়দিন পর পরই হচ্ছে এটা সেটা কিনে দেয়, আর ড্রেস তো অনেক বেশি পরিমাণেই দেয় পূর্ণা। তারপর হচ্ছে এখন মইনকে দিয়েছে, তো এটা দেখি হচ্ছে সে এখন মানে খুব মন খারাপ করতেছিল আর কি। তো পূর্ণা বলেছে চলো চলো আমরা বাইরে যাই, তারপর তোমাকে শপিং করে দিব, তোমার যা যা লাগে যা ইচ্ছে তাই তুমি কিনো। তো তারপর হচ্ছে খুশি মনে সে এখন যাচ্ছে। ওরা যাওয়ার কিছুক্ষণ পর আবার বৃষ্টি শুরু হয়েছিল। তো এখানে আমি আরিশকে আদর করে দিচ্ছি, তারপর দোয়া পরে ফু দিয়ে দিচ্ছি। ও একা বাইরে গেলে, একা মানে মানে আমাকে ছাড়া পূর্ণার সাথে গেলে আমার টেনশন লাগে। যদিও আরিশ ওর কাছে খুব ভালো থাকে, সে খুব ভালোভাবে আরিশকে কেয়ার করতে পারে, তারপরও মায়ের মন তো একটু মানে টেনশন হয় যতক্ষণ পর্যন্ত না বাসায় আসতেছে। তো এখন সন্ধ্যাবেলা আরিশের বাবা অফিস থেকে আসলো, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সে মোটামুটি একটু ভিজে গেছে। তো বাসায় আসার পর সে আমাকে জানালো ওর নাকি খিচুড়ি খাওয়ার খুব ক্রেভিংস হচ্ছে। বলতেছে আমার তো কখনো এরকমটা হয় না, কিন্তু আজকে একটু বেশি ক্রেভিংস হচ্ছে, এই বৃষ্টির মধ্যে একটু পাতলা খিচুড়ি খেতে পারলে মনে হয় ভালো হতো। তো এইটা বলে সে হচ্ছে ফ্রেশ ট্রেশ হচ্ছিল। তো এদিকে আমি এসে হচ্ছে মানে ও বলার সাথে সাথেই আমি এসে খিচুড়ি বসাই দিছি, একদম 2 মিনিটের মধ্যে খিচুড়ি বসাই দিছি। ও কিন্তু জানে না, সে জাস্ট আমাকে এটা বলতেছিল। দেন তারপর ফ্রেশ হয়ে কিচেনে এসে দেখে ও মা খিচুড়ি বসাই দিছি। তো একটু অবাক হয়েছে, বলতেছিল আবার কষ্ট করে এখন খিচুড়ি রান্না করতেছো। তারপর আমি বললাম যে যেহেতু তোমার ক্রেভিংস হচ্ছে, খেতে ইচ্ছে করতেছে, তো খেতে ইচ্ছে যেহেতু করতেছে রান্না করি। যদিও আমি তো দুপুরবেলা রান্না করেছিলাম, আর হচ্ছে পরদিন দুপুরে রান্না করতাম। তো ও যেহেতু খেতে চেয়েছে, খিচুড়ি রান্না করতে আর কতক্ষণ লাগবে, ওকে খাওয়াই। কখনো এভাবে বলে না, অবশ্য আমার কষ্ট হবে ভেবে হচ্ছে রান্না করার জন্যও বলে নাই, শুধু বলছে যে মানে খেতে ইচ্ছে করতেছে খিচুড়ি, এখন খেলে মনে হয় ভালো লাগতো, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। তো এদিকে আমি খিচুড়ি তো ঝটপট বসিয়ে দিয়েছি, আর তারপর এখন হচ্ছে ওকে একটু কফি বানিয়ে দিচ্ছি। তো আমার খিচুড়ি হতে খুব বেশি টাইমও লাগে না, আমি ভাতের চাল দিয়ে রান্না করতেছি, একদম চিকন ভাতের চাল, তাড়াতাড়ি হয়ে গিয়েছে। সাথে দিয়েছি 2 রকমের ডাল, মসুরের ডাল আর হচ্ছে মুগ ডাল। তো সব কিছু মশলা একসাথে দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম, লাস্টে বাগার দিব। আর এই তোরাবিকা ক্যাপাচিনো কফিটা কিন্তু খেতে অনেক মজা। উপরে হচ্ছে একটা চকলেট পাউডারের মতো থাকে, এটা দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তো রান্নার মাঝখানে ওকে হচ্ছে কফিটা দিলাম আর জিজ্ঞেস করলাম যে খিচুড়ি কী দিয়ে খাবে, তো বললো যে বেগুন ভাজা আছে, এটা দিয়েই খাওয়া যাবে, আচার দিয়েও খাওয়া যাবে। তো আমি জিজ্ঞেস করলাম কি বিফ দিয়ে খেতে চাও কি না, বলতেছে যে না, এখন বিফ রান্না করতে আমার আরও বেশি কষ্ট হবে, ডিম ভাজি করেও খাওয়া যাবে। তো আমি বললাম যে আচ্ছা কষ্ট আর কি, রান্না করে ফেলি, বিফ তো আর হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার কিছু নাই, হাতে মাখিয়ে বসাই দিব। খেতে যেহেতু ইচ্ছে করতেছি ভালোভাবেই খাক, কারণ খিচুড়ি এরকম পাতলা খিচুড়ির সাথে কিন্তু বিফটা ভালো লাগে খেতে। তো তারপর হচ্ছে আমি তাড়াতাড়ি করে মানে বিফ নামিয়ে নিয়েছি, নামিয়ে ভিজিয়ে রেখেছি। অবশ্য আমার নন ফ্রস্ট ফ্রিজ তো, সেজন্য খুব বেশি টাইম লাগে না, ছুটে যায় তাড়াতাড়ি। তারপর এখানে আমার খিচুড়ি বাগার হয়ে গেছে। আর খিচুড়ির মধ্যে আমি মিক্স করেছি আগের রান্না করা গরুর মাংসের একটু ঝোল ছিল, সেটা ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, কখনো খিচুড়ি রান্না করলে দিয়ে দিব, কারণ এরকম একটু গরুর মাংসের ঝোল দিয়ে খিচুড়ি রান্না করলে তখন ফ্লেভার টেস্ট অনেক বেশি ভালো আসে। তো সেই গরুর মাংসের ঝোলটা আমি দিয়ে দিয়েছিলাম, যার কারণে খিচুড়িটা খেতে আরও বেশি মজা হয়েছে। তো এই যে আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, সে একদম যেমনটা খেতে চেয়েছিল আমি চেষ্টা করেছি এমনভাবেই রান্না করার জন্য, একটু পাতলা থাকবে।
দেখি। ও ওয়াও, যেরকম আশা করছিলাম বৃষ্টির দিনে ঠিক ওরকমই খিচুড়ি হয়েছে। Thank you so much, অনেক ইয়াম্মি হয়েছে।
মোস্ট welcome, খাও, তোমার জন্যই রান্না করছি।
উফ।
বিফ রান্না হতে আর একটু টাইম লাগবে, এই জন্য খালি খালি টেস্ট করতেছে।
আরে খালি তো অনেক মজা হয়েছে।
আচার নিবা? লেবু আচার।
তো আমার খিচুড়িটা রান্না হওয়ার পর সাথে সাথেই আমার হাজব্যান্ডকে একটু বাটিতে করে দিলাম টেস্ট করার জন্য। বললাম যে যেহেতু ক্রেভিংস হচ্ছিল, আগে ক্রেভিংস মিটাও, পরে ভালোভাবে খেয়েও, আমি বিফ রান্না করতেছি। তো সে খেয়ে তো মানে খুবই মজা পেয়েছে। ও নাকি এরকমই এক্সপেক্ট করতেছিল যে এরকম একটা পাতলা খিচুড়ি ওর খেতে মন চাচ্ছিল। যাই হোক, তারপর আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, অল্প একটু মাংসই নামিয়েছি, ছোট্ট একটা প্যাকেট নামিয়েছি এখানে। তারপর হচ্ছে আমার রান্না শেষ হয় নাই, রান্না করতে করতে আরিশ চলে আসছে। এর মাঝখানে আরিশের সাথে আমার অনেকবার কথা হয়েছে। ও কেএফসি খেয়ে আসছে, ওয়াফেল খেয়ে আসছে, আরও অনেক ঘোরাঘুরি করে আসছে। আর এই যে দেখেন ওর খালামণি আবার কি করেছে, ওই যে মইনের জন্য শপিং করে আনছে, এটা দেখে ওর মন খারাপ হয়েছিল। তারপর ওকে নিয়ে আবার গিয়েছে শপিং মলে, তারপর আবার কতগুলা টি শার্ট কিনে আনছে। তো এগুলো দেখে আসলে আমার একটু রাগ লাগছে, কারণ আরিশের এত বেশি পোশাক, ওর বাবাও কিনে, পূর্ণাও কিনে, যখন যেটা আমাদের পছন্দ হয় তখনই কিনি। তো কিছুদিন আগেও কিন্তু ও দিয়েছিল, তো এখন আবার কতগুলো কিনে দিল। সাথে একটা সুন্দর ক্যাপও কিনেছে, কিউট একটা ক্যাপ। তো আজকের টি শার্টগুলোও অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটার কালারও অনেক সুন্দর আর কাপড় কোয়ালিটিও অনেক ভালো। তো চারটাই আমার অনেক পছন্দ হয়েছে। আরিশ একদম নিজে পছন্দ করে করে কিনেছে। তো ওর বাবাও অনেক মানে পূর্ণাকে বকা দিছে যে কেন এতগুলো কিনেছে, কারণ ও সবসময় দেয়, একদম যখন মন চায় মার্কেটে গেলে আরিশের জন্য কিনে নিয়ে আসে। ওর দেয়া অনেক টি শার্ট আরিশের এখনও পরে আছে, মানে আমার না মনে থাকে না, রেখে দিই যে একটু বড় হলে কিছুদিন পরে পরাবো। এগুলো দেখা যায় আরিশ বড় হয়ে যায়, তো এগুলো আর পরানো হয় না।
তো এদিকে হচ্ছে ওদের সাথে গল্প করতে করতে আমার গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। তো যে আমি একটু বেশি করে আলু দিয়ে রান্না করেছি, যেহেতু খিচুড়ির সাথে খাবে, আর একটু ঝোলও রেখেছি। তারপর এখন হচ্ছে আমি রান্না শেষ করে এসে সবার সাথে বসে একটু উনো খেলতেছি। আর আমার হাতে সব পচা পচা কার্ডগুলো। আমার বোনকে আজকে এত করে আমরা বললাম যে খাবার খেয়ে যাওয়ার জন্য। সেদিন বিরিয়ানি রান্না করেছিলাম, আমার ফ্রিজে এখনও এক বল বিরিয়ানি আছে। তো আমি হচ্ছে মইনকে মাঝে মাঝে হচ্ছে গরম করে দেই, ও বিরিয়ানি পছন্দ করে, তো ওর জন্য রেখেছি। ওকে বললাম যে একটু খাওয়ার জন্য, রাতের ডিনারটা যেন করে যায়। তারপর আবার এখন আমি খিচুড়ি রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি। তো গরুর মাংস তো আর খাবে না, তো আমি ওকে একটু বাটিতে, ছোট্ট একটা বাটিতে খিচুড়ি টেস্ট করার জন্য দিয়েছি। তো সেও খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। তো ডিনার আর করে যায় নাই, ওই অল্প একটু খিচুড়ি টেস্ট করেছিল। তো এখন রাতের বেলা আমরা খাবার খেতে বসলাম। তো সাথে যে দুপুরের করা বেগুন ভাজা ছিল, সালাদ কেটে নিলাম। আর মইন বলতেছিল বাইরে থেকে অনেক খাওয়া দাওয়া করে আসছে, ও একটু পরে খাবে, খেতেই চাচ্ছিল না। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমানোর আগে খেও। তো মইন একটু পরে খাবে, আর আমাদের হচ্ছে খিদা লেগে গেছে তাই খেয়ে ফেলতেছি। আর এখানে হচ্ছে মিক্সড একটা আচার, এই আচারটা অনেক মজার। আর আমি হচ্ছে আজকে একদম হাঁড়ি পাতিল সহ টেবিলে নিয়ে আসছি, আর বাড়াবাড়ির ঝামেলা করি নাই। খাওয়া দাওয়া শেষ হলে সব ফ্রিজে ঢুকায় রাখবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।